আমরা তো অনেক রকম আচার খেয়ে থাকি, আর এই শীতের দিনে যদি ধনে পাতার একটু আচার বানানো যায় তাহলে সেটা কিন্তু মন্দ হয় না। তাই ধনে পাতাগুলো আগে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, আর তার সাথে একটা মশলা বানিয়ে নিয়েছি যেটাতে ছিল মেথি আর সর্ষে। আর ধনে পাতাটা ভালো করে জল শুকিয়ে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে নিয়েছি রসুন, আদা আর তেঁতুল। কিভাবে দেবো সেটা বলছি। প্রথমে তেল গরম করে তেলের ভেতর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছি রসুন, আর তার সাথে দিয়েছি কালো জিরে। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর আদা বাটা আর হলুদ গুঁড়ো। তারপর ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি তেঁতুলের পাল্পটা, তেঁতুল যেটা গুলে নিয়েছিলাম, আর তার উপর দিয়ে দিয়েছি ওই ভাজা মশলাটা এবং তার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি জিনিসটা যাতে জলটা ভালোভাবে মরে যায়। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিয়েছি ওই ধনে পাতা যে শুকনো করেছিলাম সেই ধনে পাতাটা বাটা। ব্যাস, তারপর মশলা ছড়িয়ে দিলেই গরম গরম পরিবেশন দুর্দান্ত স্বাদে।